আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য আমি সুন্দর একটা ডাবল পার্টের গাউন লঞ্চ করতে যাচ্ছি, যেটার প্রাইস অনলি পঁচিশশো টাকা। কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, অনেক টাইপের হিজাব দিয়ে পড়তে পারবেন, অনেক কালারের হিজাবের সাথেই কিন্তু এটা মানিয়ে যাবে। এই ধরনের ডাবল পার্টের গাউন আমাদের Abaya and Gown কিন্তু অনেক সেল হয়, সবাই অনেক পছন্দ করেন। ডাবল পার্ট মানেই যে বিষয়টা এরকম যে অনেক গরম হবে, দুইটা পার্ট অনেক গরম লাগবে, এরকম কিন্তু না। সিল্কটা হতে হবে এমন না, আমরা কিন্তু খুবই নরম এবং খুবই কমফোর্টেবল একটা সিল্ক ম্যাটেরিয়াল ভিতরে দিয়ে দিয়েছি। উপরের পোর্শনটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, এ কারণেই ভিতরে কিন্তু আমাদের একটা সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে ইনার দেওয়া হয়েছে। এটা কিন্তু হাতেও আছে, হ্যাঁ দেখেন ইনারের পোর্শনটা আমরা পুরোটা হাতেও দিয়েছি। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, ইলাস্টিক দিয়ে কুচি করা হয়েছে। গোল গলা, গলার পোর্শনে কোনো ডিজাইন নাই, আর কোমরের পোর্শনে কোনো রকম ফিতা বা এক্সট্রা কিছু নাই। নিচের দিকে শুধু আমরা কুচি দিয়ে লং ফ্রিল দিয়েছি। আমি এটার সাথে চিন্তা করছিলাম কি হিজাব পরবো, কালো হিজাব পরলেও অনেক ভালো লাগতো। আবার দেখেন আপনি পিঙ্কও পরতে পারবেন। আমার কেন জানি মনে হলো পেস্তা কালারের হিজাব পরবো, এ কারণে পেস্তা কালার একটা ক্রিঙ্কেল হিজাব দিয়ে পরেছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো হিজাব দিয়েই পরতে পারবেন। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। তো এইটা হচ্ছে আমাদের স্টকে আছে, যদি পছন্দ হয় আপুরা নিয়ে নিতে পারবেন। তিনটা আউটলেট অনলাইন সব জায়গাতেই আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু এটা আমি লঞ্চ করছি। তো পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।